নমস্কার সকলকে, আমার YouTube channel R M study সেন্টারে আজ আমি আলোচনা করব ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা বই থেকে ফার্স্ট সামেটিভের ইতিহাস বইয়ের যে প্রথমেই যে সেটটি দেওয়া রয়েছে, অর্থাৎ Kamarpukur R K Mission M P School, সেই ইতিহাস সেটটি নিয়ে আলোচনা শুরু করি। তাহলে দেখো, প্রথমেই আমাদের এক নম্বর দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে কি উত্তর প্রশ্ন রয়েছে? এক নম্বরে আছে আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল, এটা কি হবে? অপশান দেওয়া রয়েছে।
অপশান এতে আছে গাছের ডাল, অপশান বিতে আছে ভোঁতা পাথর, অপশান সিতে আছে ছুঁচালো পাথর এবং অপশান ডিতে আছে কুঠার। তাহলে এটির সঠিক উত্তর হবে ভোঁতা পাথর। দু নম্বর প্রশ্ন রয়েছে, শস্য পোষা পেশায়ের মতো জাঁতা পাওয়া গেছে উত্তরপ্রদেশের। অপশান এতে আছে মহাদহাতে, বিতে আছে আদমগড়ে, সিতে আছে সরাই নহর রাইতে এবং অপশান ডিতে আছে সোয়ান উপত্যকায়। তাহলে এটির সঠিক উত্তর হবে সরাই নহর রাইতে। তিন নম্বর প্রশ্ন রয়েছে, মেহেরগড় সভ্যতার আবিষ্কারে জাঁ ফ্রাঁসোয়া জারিজকে সাহায্য করেন। অপশান এ রয়েছে আলেকজান্ডার কানিংহাম, অপশান বিতে আছে জন মার্শাল, অপশান সি রয়েছে ই ম্যাকে এবং অপশান ডি রয়েছে রিচার্ড মেডো। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তর হবে রিচার্ড মেডো। এবারে দুই নম্বর দাগে রয়েছে এক কথায় উত্তর দাও। তাহলে আমরা এই প্রশ্নগুলি সব উত্তরগুলি জেনে নেব। এক নম্বরে যেটি আছে প্রশ্ন, প্রথম কোন পর্বের মানুষ পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত? তাহলে এর সঠিক উত্তর হবে হোমো হাবিলিস, অর্থাৎ দক্ষ মানুষ। দুই নম্বর প্রশ্নে রয়েছে লুসির কঙ্কাল আফ্রিকার কোথায় পাওয়া গিয়েছিল? তাহলে এটির সঠিক উত্তর হবে আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ায় হাদার নামে একটা জায়গা আছে, সেখানেই প্রথম লুসির কঙ্কাল পাওয়া গিয়েছিল। তিন নম্বরে প্রশ্ন রয়েছে হরপ্পা কেন্দ্রটি কবে আবিষ্কৃত হয়? এটির সঠিক উত্তর হবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন রয়েছে হরপ্পা লিপির অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? তাহলে হরপ্পার লিপি ছিল প্রধানত সাংকেতিক, তাতে তিনশো পঁচাত্তর থেকে চারশোটার মতো চিহ্ন রয়েছে। তবে হরপ্পার লিপিতে বর্ণমালা সম্ভবত ছিল না। এই লিপি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে। এটিই হচ্ছে হরপ্পার লিপির প্রধান বৈশিষ্ট্য। তারপরে তিন নম্বর দাগে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমরা দেখে নেব। দেখো, শূন্যস্থান পূরণ করো। আদিম মানুষের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল, এটা হবে আগুন। সঠিক উত্তরটি হবে আগুন। তার পরবর্তী প্রশ্ন রয়েছে হরপ্পার নগরগুলিকে নগরগুলির উঁচু এলাকা ড্যাশ নামে পরিচিত ছিল। এটির সঠিক উত্তর হবে সিটাডেল।
তারপরে চার নম্বর দাগে ঠিক না ভুল নির্ণয় করো। দেখো, প্রথমে দেওয়া রয়েছে প্রশ্নটি, এপ থেকে বিবর্তিত হওয়া মান প্রথম মানুষের নাম হোমো ইরেকটাস, তাহলে এটি হবে ভুল। এবং তারপরে যেটি রয়েছে যে হরপ্পার নগর সভ্যতাকে ভারতের অন্যতম নগরায়ন বলা হয়, এটি হবে সঠিক।
তারপরের প্রশ্ন আছে পাঁচের এক দাগে হোমো হাবিলিস অর্থাৎ দক্ষ মানুষদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে এরা ছিল আনুমানিক ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগে এবং এরা দলবদ্ধভাবে থাকতো, হাঁটতে পারত। ফলমূলের পাশাপাশি এরা সম্ভবত কাঁচা মাংস খেত এবং এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে একটা পাথর দিয়ে আর একটা পাথরকে জোরে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো।
পাঁচের দুই দাগে রয়েছে নতুন পাথরের যুগের মানুষ কোন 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 দিক থেকে নতুন ছিল। তাহলে এর সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি, আদিম মানুষের ইতিহাসে নতুন পাথরের যুগ অনেক দিন থেকেই নতুন ছিল। পাথরের হাতিয়ার বানানোর কৌশল অনেক উন্নত হয়েছিল। নানান রকম পাথরের হাতিয়ার তৈরি করা শুরু হয় এই সময়। পাশাপাশি ছোট পাথরের হাতিয়ারও এই সময় ব্যবহার করা হতো। এই পর্যায়ে প্রথম আদিম মানুষ কৃষিকাজ শেখে, ফলে তারা নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন শুরু করে। নতুন পাথরের যুগে শিকার করতে বা পশু চড়াতে ছেলেরা দল বাঁধে বেঁধে যেত।
তারপরে পাঁচের তিন দাগের যে প্রশ্নটি আছে, হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয় কেন? এর সঠিক উত্তরটি আমরা বলতে পারি, হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা, কারণ হরপ্পার লোকেরা লিখতে জানত, কিন্তু সেই লেখা আজও পড়া যায়নি। তাই প্রত্নবস্তুর ওপর ভিত্তি করেই হরপ্পা সভ্যতার ইতিহাস জানতে হয়। এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানত, সেজন্য একে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতাও বলা হয়। তারপরে পাঁচের চার নম্বর দাগে রয়েছে সিন্ধু সভ্যতার বিলুপ্তির প্রধান দুটি কারণ উল্লেখ করো। তাহলে আমরা বলতে পারি, ঐতিহাসিকদের অনুমান বেশ কয়েকবার সিন্ধু নদে বন্যার ফলে মহেঞ্জোদারো নগরের বিশাল পাঁচিলটি নষ্ট হয়েছিল এবং মহেঞ্জোদারো ক্ষতিগ্রস্ত হয়েছিল। দীর্ঘদিন ধরে গাছ কাটার ফলে শুষ্ক জলবায়ুর দরুন কৃষি ব্যবস্থা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়াও বহি বাণিজ্য ক্ষেত্র, বিশেষত মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের অবনতি ঘটলে হরপ্পার অর্থনীতি সমস্যায় পড়ে। এর ফলে শুরু হয় বৈদেশিক আক্রমণ। এই সব নানা কারণে হরপ্পা সভ্যতার পতন নিশ্চিত হয়।
তাদের রক্ষণশীল মানসিকতার জন্য তারা খাল খনন, লোহার যন্ত্রপাতি ও অস্ত্র নির্মাণ ও সেগুলি ব্যবহার করার পরেও নিজেদের সুরক্ষিত রাখতে পারেনি। তারপরে ছয় নম্বর দাগে এক নম্বরে রয়েছে দাবানল কাকে বলে এবং আগুন আবিষ্কার আদিম মানুষের জীবনযাত্রায় কি কি পরিবর্তন এনেছিল। তাহলে দাবানল কাকে বলে দেখে নিই। দাবানল কাকে বলে? বনজঙ্গলে কাঠের সঙ্গে কাঠের ঘষা লেগে যে আগুন জ্বলে উঠত সেই আগুনকেই বলা হতো দাবানল। প্রথম দিকে আদিম মানুষ এই দাবানল বা অন্যভাবে জ্বলে ওঠা গাছের ডাল এনে গুহায় জ্বালিয়ে রাখত। এবং তারপরে যে প্রশ্নটি রয়েছে, আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল? এর সঠিক উত্তরটি হলো, আগুনের ব্যবহার শেখা মানুষের ইতিহাসে এক জরুরি বিষয় বলা চলে। তাহলে তাদের জীবনে কি কি পরিবর্তন হয়েছিল? এক নম্বর, জীবনযাপনগত। আগুনের ব্যবহার শেখার পর আদিম মানুষের জীবনযাপনের ক্ষেত্রে যেসব পরিবর্তন হয়ে এসেছিল তা হলো শীতের হাত থেকে রক্ষা। আদিম মানুষকে প্রথম দিকে প্রচণ্ড শীতের মধ্যে কষ্ট পেতে হতো। পরে আগুনের ব্যবহার শুরু হলে মানুষ আগুন জ্বেলে প্রচণ্ড শীতের হাত থেকে নিজেকে বাঁচাতে শিখেছিল। দুই নম্বরে রয়েছে আত্মরক্ষা। আদিম মানুষ বন্যজন্তুর হঠাৎ আক্রমণে মারা যেত। তারা দেখেছিল আগুনকে বন্যজন্তুরা ভয় পায়, তাই রাত্রে গুহার মুখে তারা আগুন জ্বালিয়ে রাখত। এভাবে বন্যজন্তুর হঠাৎ আক্রমণ থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে শিখেছিল। তিন নম্বরে রয়েছে খাবার অভ্যাস পরিবর্তন। আগুনের ব্যবহার শুরু হলে আদিম মানুষের খাবার অভ্যাসও বদলে যায়। কাঁচা খাওয়ার বদলে তারা খাবার আগুনে ঝলসে খেতে শুরু করলো। তারপরে বলেছে দৈহিক কারণ। ঝলসানো নরম মাংস খেতে আদিম মানুষের চোয়াল ও দাঁতের জোর কম লাগতো, তাই তাদের চোয়াল সরু হয়ে এলো ও সামনের ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল। তারপরে ছয়ের দুই নম্বর দাগে যে প্রশ্নটি আছে, মেহেরগড় সভ্যতার তিনটি পর্বের সংক্ষিপ্ত বিবরণ। এটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা নিজেরাই করে নেবে। এখানে তিনটি পর্বের উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দ পর্যন্ত একটি পর্ব এবং খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ পর্যন্ত একটি পর্ব এবং শেষ অব্দ অর্থাৎ তৃতীয় অব্দটা হচ্ছে, তৃতীয় পর্বটি হচ্ছে খ্রিস্টপূর্ব চার হাজার তিনশো থেকে খ্রিস্টপূর্ব তিন হাজার আটশো অব্দ পর্যন্ত। এটি তোমরা নিজের মতো করেই পড়ে নেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সাতের এক নম্বর দাগে রয়েছে ভারতীয় উপমহাদেশে পুরনো পাথরের যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও। এটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এরপরে সাতের দাগের শেষ প্রশ্নটি আছে, হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পের পরিচয় দাও। এটিও তোমরা দেখে নাও।